Happy birthday
To you.
Happy birthday to you, Deepika. Happy birthday to you.
দর্শক টাংটা বাঁচাইয়া, এই যে দর্শক টাং, এই যে এই যে দর্শক টাং, শাইনামারি থেকে আগত। হ্যাঁ হ্যাঁ আরে চাচা নাগো ফাগো বাউহা। এই যে আমাদের মুরব্বী সম্মানিত লোক, টাঙ্গাইলের বিখ্যাত আমাদের মাসি সম্মানিত লোক।
আমাদের জিমিনি হেল্পার।
মো হেল্পার। সি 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 যে কেক খাওয়াই টাঙা বেচালার লেগা। এই যে তখন নাগুবা ইয়া নাগুবা এবাজক সুমিতি দালবত। এই যে দীপিকা সুমিতি দালবত দিয়ে দিমিচিক। হ্যাঁ, দীপিকা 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 কয় বছর পূর্ণ হয়েছে? দুই বছর পূর্ণ হইল। পাকনাইডা পটপট করে কথা কয়। দীপন চাম্বুগংয়ের মেয়ে, একমাত্র মেয়ে, এক কারণে, তাই না? এক কারণে। এই যে কথার বাচ্চা না। এই যে সিমন রঙের bodyguard. Happy birthday Deepika Dalbot, Sumiti দালবতের ছোট মেয়ের দুই বছর পরিপূর্ণ হলো। সবাই দোয়া আশীর্বাদ করবেন তার মেয়ের জন্য, সুস্থভাবে তার ফ্যামিলি শান্তিতে যেন চলতে পারে, এভাবেই যেন বড় হয় আগামী দিনের জন্য শুভকামনা রইল। Happy birthday to you. বিশাল গরু মাংস রান্না হয়েছে বার্থডের জন্য, গরম গরম সেই খাবার হয়েছে। আমাদের মুরব্বী আছে, সিমন মামা আছে, এই যে আমাদের চাচা আছে ঘুমাইতাছে, এই যে এটাও আছে, এই যে চাচা সেই স্বাদ। ঘুমাও গা, ঘুমাও গা, ঘুমাও গা, খাই এই যা আসছে একটু দেখা করার জন্য আর কি। ঠিক আছে, সমস্যা নাই। একটা ভিডিও, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন। এই যে বেরিবাইর থেকে নিয়ে আইছি রাত্রেবেলা, একটু সমস্যার কারণ ওরে নিয়ে আইছি, সমস্যা নাই, ঠিক আছে। হাই, কামনা রইল। Happy birthday to you. Thank you so much for watching. Bye bye.
সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না। তোমার।